এগুলো কি হচ্ছে বন্ধুরা? এটা তো একটা ছোঁয়াচে রোগের মতন একজনের শরীর থেকে আরেকজনের শরীরে, আরেকজনের শরীর থেকে আরেকজনের শরীরে মানে ছড়িয়ে পড়ছে দেখছি। পরকীয়া, পরকীয়া ঘটিত একটা রোগ, আবার একটা ফ্যামিলির মধ্যে এরকম ঝামেলার সৃষ্টি, আবার একটা সংসার নষ্ট, আবার দুজনের বিচ্ছেদ, আবার কারুর পক্ষে কথা বলা, কারুর বিপক্ষে কথা বলা, আবার সেই controversy. কি চাইছো তোমরা? আমরা ওয়াইটিতে যারা এসেছি, যারা যারা নতুন নতুন চ্যানেল খুলছে, তারা তোমাদের কাছ থেকে কি শিখবে? কি শেখার আছে তোমাদের কাছ থেকে? তোমরা একের পর এক এরকম করে যাবে, কেউ টাকার জন্য করছে, কেউ নিজেদের সংসারে অশান্তিটাকে তুলে নিয়ে আসছে। আজকে হাজবেন্ড ওয়াইফদের মধ্যে সববার কেউ বলতে পারবে না যে আমাদের মধ্যে ঝামেলা হয় না। প্রত্যেকটা ঘরে হাজবেন্ড ওয়াইফদের মধ্যে ঝামেলা হয়। সেই ঝামেলাটাকে আমরা যদি এই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরি, তাহলে সেটা অনেক বড় আকার ধারণ করে। আমি মনে করি নিজেদের সংসারের অশান্তি নিজেদের মধ্যে রাখো, সোশ্যালে করলেই কিন্তু সেটা বড় আকার ধারণ করে যাবে। সেটা কিন্তু তোমাদের পরিবারটাকে যদিও বা তোমরা মেলার চেষ্টা করবে, সেটাকে কিন্তু মিলতে দেবে না। কারণ কেউ পক্ষে কেউ বিপক্ষে কথা বলে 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 কিন্তু তোমাদের মধ্যে দূরত্বটা আরও সৃষ্টি করবে। আজকে আমি মিতু আর তানিশ লাইফস্টাইলের মিতু তানিশকে নিয়ে কথা বলছি। আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। আজকে 1 ঘন্টা আগে আমি তানিশের একটা ভিডিও দেখলাম, যেখানে তানিশ আতখাচরা আতখাচরা কিছু কথা বললো, যার দ্বারা বুঝতে পারলাম যে তাদের সংসারে একটা বড়সড় অশান্তি বেঁধেছে। আর যেটাকে তানিশ একদম মানে মন খুলে সোশ্যাল মিডিয়ার সামনে ওপেন করে দিল। আমরা কি জানো তো, আমরা কিছু কিছু ব্লগারদের একটু সাইডে রাখি, ভাবি যে না, তারা তাদের মতন মানে যারা এই যে এই পরকীয়ারত জিনিসগুলো করে সোশ্যাল মিডিয়ার সামনে নোংরা, এটা তো একটা নোংরা না, নোংরাটাকে স্পয়েল করছে, মানে নোংরাটাকে স্প্রেড করছে, সরি স্প্রেড করছে, সেই জিনিসটাকে মানে সেই জিনিসটাকে তারা একটু আলাদা। কিন্তু না, আমাদের এই এক্সপেকটেশনটা না তখনই এই ভেঙে যায় যখন তারা এই জিনিসটাকে নিয়ে আসে। কি হচ্ছে তানিশ, কি হচ্ছে আজকে তোমার আর মিতুর এত সুন্দর একটা বন্ডিং, তোমরা কত যুদ্ধ করে আজকে মিতু তার বাবা মাকে ছেড়ে, তার বাবা মা কতদিন তার সাথে সম্পর্ক রাখেনি, সমস্ত কিছু জেনে আজকে এত সুন্দর সংসারটাকে কি করছো সোশ্যাল মিডিয়ায় এনে, কিসের জন্য? আজকে কিছু টাকার জন্য কি, নাকি সত্যিই তা কোনো কিছু হয়েছে?
আমি বলবো যে যদি টাকার জন্য করে রাখো তাহলে বলবো ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে। শুধুমাত্র টাকার জন্য এত নোংরা দিকে যেও না প্রথমত। আর দ্বিতীয়ত, যদি তোমাদের জীবনে সত্যিকারের এমন কিছু হয়ে থাকে তাও বলবো সোশ্যাল মিডিয়ায় এটাকে প্লিজ স্প্রেড করো না। কারণ এই সোশ্যাল মিডিয়া একদিকে যেমন খুব ভালো, একদিকে খুবই খারাপ। আমি একজন controversy ক্রিয়েটার হয়ে বলছি, তোমাদের ভালোবাসি বলে তোমাদের বলছি। কারণ এই যে controversy, এই controversy র মধ্যে পড়ে গেলে কিন্তু, কারণ সবাই সব রকম কিন্তু ভাবে controversy করে না, কেউ পার্সোনাল অ্যাটাকেও চলে যায়, আর কেউ তো এমন ভিতরে ঢুকে যাবে যেখানে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাবে। তোমাদের সংসারটা যেখানে জোড়া লাগার কথা থাকবে সেখানে একদম তন্ন মানে ছন্ন ছাড়া হয়ে যাবে। সবাই ভিউজের জন্য কিন্তু পাগল। আজকে তোমরাও যদি ভিউজের জন্য পাগল হও, একটা controversy ক্রিয়েটারও কিন্তু ভিউজের জন্যই পাগল হবে। তাই মাথায় রেখো রেখো কথাগুলো। একটা দিদি হিসাবে তোমাকে বলে যাচ্ছি আজকে কথাগুলো। আজকে আমি একটা মেয়ে হিসাবে, আমি একটা কারোর ওয়াইফ হিসাবে এই কথাগুলো তোমাকে সাজেশন দিয়ে যাচ্ছি। আজকে সোশ্যাল মিডিয়ার সামনে যে কথাগুলো বললে প্লিজ সেগুলোকে আর স্প্রেড করো না। নিজেদের সংসারে অশান্তি নিজেদের মধ্যে রাখো। আজকে তোমাদের ভিউজ যদি ডাউন হয় কালকে আবার বেড়ে যাবে, কিন্তু এই যে নোংরামিটা করে কতদিন কতদিন করবে বলো? আজকে তোমার ঘরে একটা ছোট্ট সন্তান আছে, ফুটফুটে সন্তান, তার ভবিষ্যতের কথা চিন্তা করো। তার ভবিষ্যতের কথা চিন্তা করে তারপরে কিন্তু এগো। এখন কিন্তু তোমরা একটা ব্যাচেলার ছেলে বা মেয়ে নও, এখন কিন্তু তোমরা একটা হাজব্যান্ড ওয়াইফ নাও। এখন তোমরা সবাইকে ছাপিয়ে একটা মা আর বাবাতে পরিণত হয়েছো। তাই সবার আগে তোমাদের লক্ষ্য তোমাদের সন্তানের কথা চিন্তা করো, বাকি ভাড়মে যায়, বাকি ভাড়মে যায়। নিজেদের সংসারে অশান্তি নিজেদের মধ্যে ঠিক করো, এটাকে প্লিজ সোশ্যাল করো না। আজকে আমি কেন বললাম এটা পরকীয়া, কারণ আজকে এই তানিশ যে কথাগুলো বললো যে ও এবার থেকে ব্লগে আসবে না, ও নিজের মতো নিজের লাইফ স্পেন্ড করবে এবং ওর সন্তানের প্রতি ও যতটা কর্তব্য করবে। ও মিতুকে বলতে পারবে না যে তুমি এই বাড়ি থেকে চলে যাও বা এটা তোমার বাড়ি নয়, এগুলোও বলতে পারবে না। তো সেই ক্ষেত্রে ও যেইভাবে কথাগুলো বললো এবং পরবর্তীকালে ও এটাও বললো যে তোমরা জানতে পারবে এবং আমাকে তখন তোমরা খারাপ ভাববে বা বাজে ভাববে, সেগুলো তোমরা পরবর্তীকালে ভিডিওতে বলো, পরবর্তীকালে যে দেখবে। অর্থাৎ ও এটাই বলে দিয়ে গেল যে পরবর্তীকালে মিতু স্টার্ট করবে। আজকে তানিশ স্টার্ট করে দিয়ে গেল, এরপর থেকে মিতু সমস্ত কিছু বলবে। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে এগুলো, তোমরা কি করছো এগুলো? তোমরা লোক হাসাচ্ছ আর কিছু না, এগুলো তোমরা লোক হাসাচ্ছ।
আজকে একটা পরিবার কখনো বলে না কোনো জিনিস, হয়তো তোমরা জানি না তোমাদের মধ্যে এটা নাটকীয়তা চলছে নাকি তোমাদের মধ্যে পরকীয়তা চলছে বা তোমাদের সংসারে সত্যি এরকম কিছু হয়েছে কিনা। যদি হয়ে থাকে নিজেদের পরিবারের যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছে, যারা গুরুজন রয়েছে, তাদেরকে নিয়ে বসো, বসে তারপর একটা সলা পরামর্শ করো। কিন্তু প্লিজ এইভাবে সোশ্যাল মিডিয়ায় লোক হাসিও না, লোক হাসিও না। তোমাদের সন্তানটা বড় হচ্ছে, আজকে দেখতে পাচ্ছ তো সন্দীপের ছেলেটার কি অবস্থা, দেখতে পাচ্ছ? সে মা থেকেও মা হারা হয়েছে। আজকে ওকে মানুষ কিভাবে, কিছু নোংরা জাতীয় মানুষ আছে কিভাবে ওকে নিয়ে কথা বলছে। তাই তোমাদের কাছ থেকে যদি তোমাদের নিজেদের ভালোবাসা এবং নিজেদের ভালো থাকার থেকে যদি বেটার যদি হয়, নিজেদের সন্তানের কথা চিন্তা করো, তাহলে আমি মনে করব এটাকে আর বাড়তে দেবে না। তো চলো, তোমাদের কেন পরকীয়তা বললাম, কারণ একজন এমন কমেন্টস করেছে যে মনে হচ্ছে সে কিছু জানে বা কিছু। যাই হোক, আমি কমেন্টসগুলো পড়ছি, তোমরা শোনো। তৃতীয় ব্যক্তির জন্য কখনো দুজনের সংসারে অশান্তি করবেন না, নিজেরা ভালো থাকার রাস্তা সবার আগে করে নিন। আত্মীয় স্বজন থাকবেই সব, তবে সব থেকে আপনজন হাজবেন্ড ওয়াইফ নিজেরা নিজেদের মধ্যে ক্লিয়ার করে করবেন প্লিজ। লুকোচুরি থাকলেই সন্দেহ বাড়বে, স্বাভাবিক, একদম একদম। তৃতীয় কোনো ব্যক্তি অর্থাৎ সেই পরকীয়া, আমি জানি না এটা তৃতীয় কোনো ব্যক্তির কোনো কিছু কিনা, তবে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমি বলবো দুই বাড়ির পক্ষ থেকে লোক ডেকে তোমরা নিজেদের মধ্যে সেটাকে মীমাংসা করে নাও। আমি তো দেখলাম যে কালকে মিতু তার বাপের বাড়িতে গেল, তা আজকে এমন কি হলো যেটাতে তোমাকে এইভাবে একটা ব্লগ সবার সামনে তুলে ধরতে হয়? এমন কি হলো আজকে? সত্যি কথা, তোমাদের কাছ থেকে এক্সপেকটেশনগুলো না সত্যি হারিয়ে যাচ্ছে, সত্যি হারিয়ে যাচ্ছে। দেখো, আরো অনেকে কমেন্টস করেছে, যত সব নাটক, ভিউজ কামানোর ধান্দা, সবাই এক গোয়ালের গরু, মটুরা ও যে এই রকম করবে ভাবা যায় না। আচ্ছা, মটুরা মটুরা মানে তাদেরকে মনে হয় বলা হয়েছে, মানে বডি শেমিং করা হয়েছে I think, মনে হয় যে এরকম করবে ভাবা যায় না। আচ্ছা, একজন বলেছে কি হলো দাদা, কিছুই বুঝতে পারলাম না, আমার মনে হয় এটা একটা প্র্যাঙ্ক ভিডিও, কে কে আমার সাথে সহমত বলো। একজন লিখেছে নাটক, মিতু দিদি তুমি বাবার বাড়ি গেলে পুচকুকে নিয়ে, হঠাৎ কি হলো তোমাদের মধ্যে বুঝলাম না, যাই হোক না সমস্যা মিটিয়ে, যাই হোক সমস্যা মিটিয়ে নাও দুজনেই, এটাই আমাদের কাছে, এটাই আমরা চাই, একদম আমরা সবাই চাই যে তোমাদের মধ্যে যদি সত্যিকারের কোনো কিছু হয়ে থাকে তাহলে নিজেরা নিজেরা সেই সমস্যার সমাধান করো, কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়ায় কে মানুষের সামনে হাস্যকর করে তুলো না।
একজন লিখেছে, কিছু বলতে হলেও ভালো করে বলো, এইভাবে আধ কথা বলো না। আধা কথা এর জন্যই বলেছে যে তারা কি মানে এই ও কি বলবে না বলবে নিজেই বুঝতে পারছে না। তানিশ এরপরে মিতু শুরু করবে, আস্তে আস্তে তোমরা দেখতেই পাবে জিনিসটা। হ্যাঁ, যদি ওরা এটাকে স্প্রেড না করে, ওরা যদি নিজেরা সেই বোধগম্য থাকে, আর না হলে তো তাহলে তোমরা দেখতেই পাবে এরপরে কি হচ্ছে। আমি তো কিছুই বুঝতে পারছি না দাদা ভাই, কি হয়েছে তোমাদের? কালকে তো মিতু বাপের বাড়িতে গেছে, তাহলে কি হলো বুঝলাম না, এটা আমারও প্রশ্ন। কালকে দেখলাম মিতু ভালোভাবে বাপের বাড়িতে গেল, তার শাশুড়ি মা তাকে সাজিয়ে দিল, তো হট করে কি হলো আমি নিজেও বুঝলাম না। তো একজন লিখেছে, তোমাদের থেকে এই রকম এক্সপেক্ট করিনি। এক্স্যাক্টলি যেটা আমি প্রথমে ভিডিওতে বলেছি যে কিছু কিছু ব্লগাররা রয়েছে যাদেরকে আমরা একটু সাইডেই রাখি, কিন্তু তাদের কাছ থেকে যে এই ধরনের এক্সপেকটেশন পাবো সত্যি আশা করা যায় না। তোমরাও নাটক শুরু করে দিলে ওয়াইটিতে কিছু কিছু মানুষ কে দেখে, ছি ছি ছি, সত্যি তাই, এটা ছিয়ের যোগ্য। আজকে তোমরা বড় বড় ব্লগাররা তোমাদের নিজেদেরকে কতটা নিচে নামাচ্ছ তোমরা জানো? তোমরা কি জানো? আজকে তোমরা যদি ভিউজের জন্য করো তাহলে বলবো যে ভিউজের জন্য এই পথ অবলম্বন করতে হবে কিছু টাকার জন্য। হ্যাঁ, তোমার ছেলে বড় হয়ে তখন কি দেখবে? কি দেখবে যে মা বাবা এই ধরনের এক সময় নাটক করেছিল, নাকি মা বাবার মধ্যে সত্যিকারে এগুলো কিছু হয়েছিল জানি না। তবে আমার মনে হয় কোনো ছেলে এইভাবে এসে সোশ্যাল মিডিয়াতে এরকম মানে এসে নাটকীয়তার কিছু বলবে না, নিশ্চয়ই তাদের ফ্যামিলির মধ্যে কিছু হয়েছিল। তবে আমি মনে করি যে তানিশের এরকমভাবে সোশ্যাল মিডিয়ায় এসে না বলাটাই বেটার ছিল, কারণ তানিশ সেটা শুরু করলে তাহলে কিন্তু এরপরে মিতু শুরু করবেই, তাই না? তো ওদের সোশ্যাল মিডিয়া না করাই আমি মনে করি উচিত ছিল। তোমরা যদি সহমত হও তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে লিখবে। আচ্ছা, সবাই একটা কথাই লিখেছে, কি বলছো বাবা বুঝতে পারছি না, মিতু তো বাপের বাড়িতে গেল, এমন কি হলো, মন খারাপ লাগছে ছেলে ও মিতুর জন্য, তাই এমন বলছো নাকি? না, যদি মন খারাপ থেকেই থাকে তাহলে মিতুকে আমরা, ও যখন তানিশ যখন ব্লগ করছিল তখন কিন্তু মিতু পিছনে ছিল, মানে মিতু বাপের বাড়ি থেকে চলে এসছে। ওয়েট করেছিলাম বাবার বাড়ির ভিডিও দেখবো, কিন্তু কি হলো জানি না, সত্যি কি হলো। এটা নাটক হচ্ছে আমরা বুঝতে পারছি, পারি, ঠিক আছে। সত্যি মিতু কিন্তু বাপের বাড়িতে গেছে, বাপের বাড়ির ব্লগও আমরা দেখবো, তাই না? বাপের বাড়িতে গেছে পুচকুটাকে নিয়ে, বাপের বাড়ি শুধু শুধু ব্লগ আসবে। তো সেখানে দাঁড়িয়ে কালকে গেল, আজকের মধ্যে চলে আসলো। হ্যাঁ, মানে কালকে বলতে ওরা আগের দিনের ভিডিও করেছে, হয়তো কালকে মিতু চলে এসেছে এবং ভিডিওটা আজকে দিয়েছে, বা কালকে গেছে আজকে হয়তো এটা এই তানিশ হয়তো আজকে একদম ডাইরেক্ট করে ভিডিওটা আমাদের কাছে ছেড়েছে। সবাই নাটক করছে, এরাই বা করবে না কেন? করো করো দাদা, নাটক করো। দেখো এখন থেকেই কিন্তু মানুষ তোমাদেরকে নিয়ে কিন্তু হাসি করা শুরু করে দিয়েছে। তোমরা যদি, এখনো বলছি, তোমরা যদি নিজেরা ভেবে থাকো যে এরকম কিছু শুরু করবে, তাহলে বলবো করো না, তাহলে বলবো করো না, তাহলে কিন্তু সত্যি একটা সংসার ধ্বংস হয়ে যাবে, ভেসে যাবে, মাঝখান থেকে তোমার সন্তানটাকে নিয়েও টানাটানি হবে। কি হলো ব্যাপারটা বুঝলাম না। এপ্রিল মান্থ চলে আসছে যে, আচ্ছা এপ্রিল ফুল করতে পারে এরকম কেউ কিছু লিখেছে। কি হলো এমন? সবার মনে একই প্রশ্ন, সবার মনে এই একই প্রশ্ন। নাটকটা ঠিক জমাতে পারছো না, ওয়েট করছি। যত সব নাটক, সবাই কিন্তু বেশিরভাগ মানুষ বলেছে যে নাটক নাটক নাটক, কিন্তু ওই একজন কিন্তু বলেছে যে তৃতীয় ব্যক্তির জন্য নিজেদের সংসারটা ঝামেলা পাকিও না। যদি সত্যি তৃতীয় ব্যক্তির জন্য কোনো সংসারে অশান্তি হয়, আমিও বলবো ঝামেলা পাকিও না। তো আমরা ফিঙ্গার ক্রসে রাখলাম, জানি না কি হতে চলেছে। এপ্রিল মান্থ আসতে চলেছে ঠিকই, এটাও তোমরা নাটকে আমাদের তুলে ধরতে পারো, কিন্তু হ্যাঁ, বলবো যদি নাটকে বা করে থাকো তাহলে এইসব জিনিস নিয়ে নাটক করো না, কারণ এগুলো কিন্তু একটা সেন্সিটিভ জিনিস। এগুলো কিনে নাটক করলে ওই পালে বাঘ এসেছে বাঘ এসেছে বলে তারপরে যখন সত্যি বাঘ আসবে তখন আর কেউ বিশ্বাস করবে না, এটা কিন্তু মাথায় রেখো। তো যাই হোক, তোমাদের সামনে তুলে ধরলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো জানি না পরবর্তীকালে এই তানিশ আর মিতুর ব্লগে আমরা কি দেখতে পাবো না দেখতে পাবো, সত্যি জানি না। ফিঙ্গার ক্রস রইলো যে ওকে আমি ট্যাগ করবো, মেনশন করবো, যদি আমার ভিডিও দেখে তাহলে হয়তো একটুখানি বুঝবে, আর কিছুই না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।